ওই দেখো নিজ সিংহাসনে বসে রয়েছে।
তব চরণে প্রণাম হয় মা।
প্রণাম
দেবরাজ,
অনিরুদ্ধ, আজকে দেবসভায় প্রতিদিন খোলা ময়দানে তোমাদের নৃত্যগীত হয়। যেখানে তোমরা দাঁড়িয়ে আছো দেখো সেখানে একটা গন্ডি অঙ্কন করা রয়েছে।
দেবরাজ,
হ্যাঁ, আজকে এই গন্ডির মধ্যে তোমাদের নৃত্যগীত করতে হবে।
কি বলছেন দেবরাজ?
শুধু তাই নয় উষা, তোমার হস্তে থাকবে তেলের প্রতি মস্তকে জলের ঘটি, তাথই তাথই করে নৃত্য করবে, বাসন্তের রঙে রাঙিয়ে যাবে। এক এক করে 33 কোটি তবে দেব দেবী তোমাদের নৃত্যকে সমান করে আশীর্বাদ করবে, ফিরে যাবে নিজ কুটিরে।
দেবরাজ,
হ্যাঁ উষা,
না দেবরাজ, এই নৃত্য আমরা কি করে করব? যে নৃত্য করেছিলেন দেবাদেব মহাদেব, যিনি নটরাজ, সেই ছাড়া এই নৃত্য আমাদের পক্ষে অসম্ভব।
তোমরা না আমার এই দেবসভার প্রধান নর্তক নর্তকী, তোমরা পারদর্শী, তাই এই নৃত্য অবশ্যই তোমরা করতে পারবে। 33 কোটি দেবী তোমাদের করবে আশীর্বাদ।
দেবরাজ, কিন্তু
হ্যাঁ, কি
আমরা বড্ড ক্লান্ত, জানি না এই নৃত্যগীত করার আগে আমাদের এই ক্লান্ত শরীর নিয়ে পারবো কিনা। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সকলেই আমাদেরকে ক্ষমা করবেন।
তাই হবে অনিরুদ্ধ, তাই হবে উষা।
বেশ
শুরু করে তোমাদের নৃত্যগীত।
বেশ, তাই হবে। না প্রভু, আবার শুরু করবো আমরা নৃত্য গীত।
উষা, বেশ, আমি মৃদঙ্গ বাজাবো, সেই মৃদঙ্গের তালে তুমি নৃত্য করবে, কেমন?
বেশ, তাই হবে।
চলো।
আ আ আজ দেব শোভা, আজ দেব শোভা মাঝে মোরা গেয়ে যাই গো গান, জানি না কেমন হবে
সাধু
গানের সুর।
দেব সবার মাঝে আমরা গেয়ে যাব গা, দেব সবার মাঝে আমরা গেয়ে যাব গা।
সাধু সাধু।
সারে গা মা মা গা রে সা পা মা গা রে মা গা রে সা।
শনি ধাপা মাগারে সা সাবা গাবা মাগারে সা।
রে ধা পা মা গা রে সা পা মা গা রে মা গা রে সা।
শনি ধাপা মাগারে সা পা মাগারে শনি ধাপা।
গানের সুরে তালে মোরা, গানের সুরে তালে মোরা, পাশানো যে প্রাণ দেব সভা, আজ দেব সভার মাঝে আমরা গে যাই গো গান।
আর দেব সভার মাঝে আমরা গেয়ে যাব গা।
সাধু সাধু। তোমাদের নৃত্য গীত সেবন করতে গিয়ে এক এক করে 33 কোটি দেবী আনন্দে মুখরিত হয়েছিল। আশীর্বাদ করবে বলে সবাই মনস্থ করেছে। এমন সময় তোমরা করে তাল ভঙ্গ, আমাদের করলে অপমান, তাই আমি তোমাদের করব।
শান্ত হও দেব পুরন্দর,
আদিদেব,
তোমার সংবরণ করো তোমার আত্মক্রোধ। অনিরুদ্ধ
বলুন পশুপতি।
নিত্য দিনে নিত্য হেরি তোমাদের নৃত্যের পরিদর্শন করে গীত আস্বাদন করে প্রত্যেকে দেবদেবরা নিজ নিজ আলয়ে আমরা ফিরিয়ে যাই।
মহাদেব,
আজ কিনা নৃত্যের তালভঙ্গ,
মহাদেব, জানি না আমাদের এই নৃত্যে তালভঙ্গ কেন হয়ে যাচ্ছে।
এ শুভ নয়, এ শুভ। অতএব দেব পুরন্দর, এবারের মতো তুমি তাদের ক্ষমা করো।
বেশ, আপনার কথা রক্ষার্থে আমি তাদেরকে এবারের জন্য ক্ষমা করলাম।
বেশ,
অনিরুদ্ধ, উষা,
দেবরাজ,
বলুন দেবরাজ।
আমি তোমাদের পুত্র, তোমায় কন্যা রূপে বড়ই ভালোবাসি।
দেবরাজ,
আজকের দেবসভার মাঝে আমার মান সম্মান জড়িয়ে রয়েছে।
আমরা চাইনি দেবরাজ,
কেউ আমার মান সম্মান জড়িয়ে রয়েছে, তোমরা তোমরা আর পুনর্বার যেন তাল ভঙ্গ না করো। এই শুধু তোমাদের কাছে আমার আশা আকাঙ্ক্ষা।
আমরা যথাযথ চেষ্টা করব, আর যেন এভাবে তালভঙ্গ না হয়ে যায়। ওগো উষা,
তাই হবে।
বলো গো।
উষা গো, আচ্ছা জানি না কেন আমাদের তালভঙ্গ হয়ে যাচ্ছে, হয়তো তোমার সেই স্বপ্ন আজ সত্যি হতে চলেছে। হ্যাঁ, আর যেন তালভঙ্গ না হয় উষা।
না স্বামী, আমি কথা দিচ্ছি, এমন করে আর তালভঙ্গ আমি করবো না গো, না।
বেশ, এবার আমি মৃদঙ্গ বাজাবো, সেই মৃদঙ্গ তাহলে তুমি নৃত্য করবে, কেমন?
বেশ তাই হবে।
ও তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। ও তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া।
সাধু সাধু।
আবার উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। আর উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া।
আস্তে নৃত্য করুন।
আমি আজ দেখো সবাই আজ নৃত্য করে, দেবালয়ের মাঝে দেখো সবাই দেখো নৃত্য করে। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া।
অপমান করেছ নয়, আমি তোমাদের করি অভিশাপ। দ্বাদশটি বৎসরের জন্য মরতে গিয়ে তোমরা করবে বসবাস।
ওকে শুনে।
দেবরাজ,
একটিবারে ক্ষমা করুন দেবরাজ, ক্ষমা করুন মোদের, একটিবার কৃপা করুন।
উষা, অনিরুদ্ধ, আমার মুখ নিঃসৃত বাণী তোমাদের অভিশাপে করেছে।
দেবরাজ,
হ্যাঁ, এই অভিশাপে তোমাদের পালন করতে ছুটে যেতে হবে দারিদ্র বন্দর ওই মর্ত মাঝে।
দেবরাজ, সামান্য ভুলের কারণে আপনি আমাদের এত বড় অভিশাপ করতে পারলেন দেবরাজ। অনিরুদ্ধ, দেবরাজ,
বলিও গো দেবরাজ,
উষা,
মোদের বিনা দোষে দিলে ও
আমরা যে পারবো না ওই মর্তধামের জ্বালা সহ্য করতে।
দেবরাজ,
উষা,
ওগো মরে তো ধামের জ্বালা দেবরা,
উষা,
ও গো সখী মো কেমনে,
উষা,
ও দেবরা, ও গো হস্তে ধরি পায়ে পড়ি গো, ও দেবরাজ ক্ষমা করুন মোদের। ও বলি ও গো দেবরাজ, বিনা দোষে দিলেন অভিশাপ।
অনিরুদ্ধ, আমি তোমাদের অভিশাপে করেছি, সেই অভিশাপ পালন করতে তোমাদের অবশ্যই যেতে হবে ওই মর্ত মাঝে।
উষা,
স্বামী গো,
আজ তোমার কথা সত্যি হলো উষা। নয়নে তুমি দেখেছিলে স্বপ্ন, সেই স্বপ্ন আজকে বাস্তবে পরিণত হয়ে গেল। চলো উষা চলো, আমরা এই অভিশপ্ত জীবন নিয়ে আমরা এই দেব সবাই আর থাকবো না। চলো উষা চলো, আমরা দুজনে আমরা চলে যাই।
দাঁড়াও তোমরা, তোমাদের যে মর্তে যাওয়ার পথ জানা নেই।
দেবরাজ, দেবরাজ,
অপেক্ষা করো তোমরা, তোমরা অপেক্ষা করো। ওগো 33 কোটি দেবীগণ, কেউ কে দুটো জীবের দায়িত্ব নেবে? কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
আমি রয়েছি দেবরাজ।
পদ্মাবতী,
অনিরুদ্ধ উষা নৃত্য ভঙ্গ করেছে বলে সকলে দেবী দেবতারা বৈমুখ হয়ে নিজ নিজ স্থানে ফিরে গেছে। আমি রয়ে গেছি এই সভায়। আপনি যখন অভিশাপ দিয়েছেন, আমি কথা দিচ্ছি আমি তাদের নিয়ে যাব মর্তধামে।
হ্যাঁ,
ভয় পেও না অনিরুদ্ধ উষা।
মা,
চেয়ে দেখো আমিও তো দেবী। আমি যেমন স্বর্গের সুখ সাচন্য মায়া মমতা পরিত্যাগ করে এই স্বর্গপুর ছেড়ে মর্তধামে রয়েছি সিজুয়ায়, তোমরাও আমার পাশে পাশে থাকবে। আমার হস্তে তুলে দিন দেবরাজ অনিরুদ্ধ উষাকে, আমি নিয়ে যাব তাদের মর্তধামে।
ওষা, অনিরুদ্ধ, আমি তোমাদেরকে ধর্মের কাটা ওজন করে দ্বাদশটি বৎসরের জন্য আমি তোমার হস্তে তুলে দিলাম পদ্মাবতী। তবে কথা দিতে হবে আমায়, দ্বাদশটি বৎসর পূর্ণ হওয়ার পূর্বেই আমার এই গৃহ সনদ থেকে আমার এই ইন্দ্রপুরে আমার হস্তে তুলে দেবে।
আমি কথা দিলাম দেবরাজ, যেদিন দ্বাদশ বৎসর পূর্ণ হয়ে যাবে অনিরুদ্ধ উষাকে আবার ফিরিয়ে দিয়ে যাব আমি আপনার নিকটে।
বেশ, তাই হবে।
অনিরুদ্ধ উষা, আমি আমার হংসরথ নিয়ে অপেক্ষা করছি, তোমরা বিদায় চেয়ে নাও।
আমাদের যে বিদায়ের ধ্বনি বেজে এসেছে
চলো চলো, শেষবারের মতো দেবরাজের চরণ ছুঁয়ে আমরা বিদায় জানিয়ে চলে যাব।
দেবরাজ, যেই ব্যথা নিয়ে আমরা মর্তের বুকে আজকের দিনে যাচ্ছি, আপনি যেন বুঝতে পারেন আমাদের মনের ব্যথা কতটা ছিল।
উষা, উষা,
যতদিন ফিরে আসবো না মর্তের মুখ হইতে, আধারে পরিণত থাকবে আপনার এই স্বর্গসভা। যাওয়ার সময় এতটুকু অনুরোধ দেবরাজ, আমাদের এই আশীর্বাদ করবেন, মর্তের মাটিতে যখন আমরা মানব কুলে জন্ম নেব, আমরা যেন মানব জীবনকে আমরা যেন ধন্য করতে পারি।
কি? আমি
উড়ে গেল রে
দেবরাজ,
খাঁচার পাখি,
অনুরুদ্ধ,
ফিরিবে কবে কে জানে, ফিরিবে কবে কে জানে।
দেবরাজ, দেবরাজ,
ও দেবরাজ চলে যায়,
আমায় ছেড়ে
উড়ে গেল রে খাঁচার পাখি, ফিরিবে কবে কে জানে,
চলে এসো অনিরুদ্ধ, চলে এসো।
ফিরিবে কবে কে জানে।
অনিরুদ্ধ,
চলে যাই, চলে যাই দেবরাজ, চলে। দেবরাজ গাইব না গান এই আসরে, বাজবে না সুর বীণার সুরে।
অনিরুদ্ধ,
আর গাইব না গান এই আসরে, বাজবে না সুর বিনার তারে, এই কথা বলে যায় চলে গেলাম দেবরা, উড়ে গেল রে খাঁচার পাখি, ফিরবে কবে কে জানে, ফিরবে কবে কে জানে।